নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সব টাটকা ফ্রেশ জিনিস রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব, আর মাঝে মাঝে একটু গল্প করব। এটা হলো জাংলার মিষ্টি কুমড়া।
আমার কাটতে বোঝাচ্ছে।
কুমড়োটা দেখছো কি সুন্দর, আর এত পুরু, কাটতে অনেক কষ্ট হয়েছে। কালারটা সেই সুন্দর। আর বাড়ির টাটকা মরিচ, দেশি কই, বাড়ির পুঁই শাক, সব কিছু পুরো মনে একটা বাগান এখানে। সতেজ সবজি, দেখতেও অনেক সুন্দর, খেতেও দারুণ লাগবে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আর অপর পাশে কিন্তু আমার একটা স্পেশাল রান্না চলছে হাঁড়ির ভিতরে। যেহেতু আমার বড় পাত্র আছে, আমি এই জন্য ওটার মধ্যে করছি। কিছুক্ষণ পর অবশ্যই দেখাবো ওটার ভিতরে কি আছে। হাঁড়ির ভিতরে মাছগুলো ভেজে নিব। দেখেছো হাঁড়ির ভিতরে কি কেক বানাচ্ছি। কেকটা মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। অনেক সুন্দর নরম তুলতুলে। তোমরা যদি দেখতে চাও রেসিপিটা কিভাবে আমি করেছি, কেক বানাই আমি, যদি দেখতে চাও অবশ্যই দেখাবো। কেকটা এত নরম হয় কি বলবো আর, দোকানে যে কিনে খাও তার চেয়েও মনে হয় সফট হবে, বলাই বাহুল্য। থাক, নিজের প্রশংসা না করি, কি বলো? কেকটা অনেক সুন্দর হয়। যাই হোক, মাছগুলো উল্টিয়ে নিলাম। মাছগুলো অনেক সুন্দর ভাজা হয়েছে। ছোটোবেলায় মনে আছে আগে যেখানে ছিলাম ওখানে এই যে হালকা বর্ষার সিজনে যে মাছ ধরা পড়তো, মানে কি বলবো যে অনেকে মাছ ধরতো না, বাজারে নিয়ে যেত বিক্রি করার জন্য, অল্প পাক দশটা বিশটা যাই হোক। তো ওরা কী করতো, বাজারে যাওয়ার আগে আমাদের বাসায় একবার হলেও দেখা করে যেত। বাবাকে বলতো যে দাদা মাছ নেবেন? তো বাবা বেশিরভাগ টাইমই রেখে দিত, যদি বাসায় জিয়ানোও থাকতো মাছ। এখন জিয়ানো বলতে তোমরা বোঝো কি না জানি না, পাতিলে জল রেখে তাজা মাছগুলো রেখে দেওয়া হয়, ওটা দুই তিন দিন থাকে। তো মাছ যারা বিক্রি করতে যেত আমাদের বাসায় না পাশের বাসায় জ্যাঠাদের জিজ্ঞাসা করতো নেবে নাকি, আমরা দুই বাসায় বেশিরভাগ টাইমই রেখে দিতাম, কারণ ওনারা বেশিরভাগ টাইম বিকেলের দিকে মাছগুলো নিয়ে আসতো। আর হাটবার ছিল যতদূর মনে পড়ে বুধবার আর শুক্রবার মনে হয়, অনেক ছোটোবেলা তো মানে বারটা আসলে মনে নেই। অনেক ভালো লাগতো মাছ নিয়ে আসলে, বেশিরভাগটাই মাছ রেখেই দেওয়া হতো। আর টাটকা মাছ, বিশেষ করে কানস মাছ, মানে যেটা শিং মাছ বলে অনেকে, কানস মাছ, মাগুর মাছ, শোল মাছ, তারপরে কই মাছ, অনেক মজা লাগতো। মা রান্না করতো, জিয়ে জিয়ে রাখতো, আর যখন রান্নার প্রয়োজন হতো তখন যে কয়টা লাগে সে কয়টা কেটে রান্না করতো। কথা বলতে বলতে কি কি দিয়েছি কিচ্ছু বলিনি কিন্তু। তেলের মধ্যে জিরা দিয়ে আলুগুলো ভেজে নিয়ে মিষ্টি কুমড়া পুঁই শাক এগুলো দিয়ে দিলাম। আর সবগুলোই টাটকা তো, এর জন্য অত বেশি ভাজা বলো বা তো জল বলো কোনোটা এত বেশি লাগবে না, হালকা সব কিছু, কারণ এগুলো সবগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আসলে আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই, যেটা আগের দিন তুলে ওটা আসতে আসতে এক দুই দিন লেট হয়ে যায় বা একদিন লেট হয়, এর জন্য কী হয় সবজিটা এতটা মজা লাগে না। আর বাড়িতে কী হয় সাথে সাথে তুলে খাওয়া হয়, এর জন্যই মজাটা বেশি লাগে। আর সার বলো যেগুলো মেডিসিন এগুলো তো কম দেওয়া হয়, আর বাজারে কেনা সবজিতে তো মেডিসিন অবশ্যই বেশি দেওয়া থাকবে, যেন অনেকদিন ভালো থাকে এজন্য। এখন শাকগুলো দিয়ে দিব, শাকগুলো আগে দিই নাই, পরে দিয়েছি। শাকগুলো দেখেও শান্তি, দেখছো কি সুন্দর সবুজ। আগে যে ছোটোবেলায় কই মাছ বলো, মাগুর মাছ আর শিং মাছের ভিতরে যে ডিমগুলো থাকতো, কি বলবো, পুরো দানাদার, খুবই ভালো লাগতো দেশি শিং মাছ। বিশেষ করে মাগুর মাছ তো আমি খুবই পছন্দ করি। মাগুর মাছের মাথাও আমার কাছে খুবই ভালো লাগে, যদিও মাথার মধ্যে কিছু নেই মাগুর মাছের, তারপরেও কেন জানি না মাগুর মাছের খুবই ভালো লাগে দেশি মাগুরগুলো।
আগের মতো মাগুর এখন পাই না, খুব খেতে ইচ্ছা করে কিন্তু পাওয়া যায় না দেশি মাগুরটা। এখন কি করে হাইব্রিড মাগুরগুলো যেগুলো বড় সেগুলোকে ছোট থাকতে দেশি মাগুরের মতোই দেখায় কালারগুলো, ওই দেশি মাগুর বলে বিক্রি করার দাম তো সেই একই রাখে। খেতে কিন্তু একদমই স্বাদ লাগে না, যতই বলো দেশি আর চাষে যে হাইব্রিড মাগুরগুলো একটুও স্বাদ লাগে না, বহুত তফাৎ দুটোর মধ্যে। তরকারিতে মাছ দিয়েছি, আর যেহেতু তরকারি হয়ে গিয়েছে এজন্য জিরা আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর নামানোর আগে অবশ্যই ধনে পাতা দেবো কিন্তু আজকে তরকারিতে। ধনে পাতা দিলে তরকারি স্বাদটা অন্যরকম হয়ে যায়, এটা আরেক স্বাদ। এখন এই পর্যায়ে একটা স্বাদ, ধনে পাতা দিলে সেটা আরেকটা স্বাদ হয়ে যায়। হাত দিয়ে ছিঁড়ে দিলাম, আর কাটলাম না। আমি যেভাবে রান্না করি আমি তোমাদের সাথে সম্পূর্ণ সেভাবেই শেয়ার করি। এভাবে করে খেয়ে দেখবে অনেক ভালো লাগে, খুব স্বাস্থ্যকর খাবার। তেল মশলা দিয়েও খেতে পারি, সেটাও দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সবাই পাশে থাকবে। আমার রান্না কিন্তু কমপ্লিট, সবাই খেতে এসো। গরম গরম ভাতে কিন্তু জমে যাবে, কি বলো তোমরা সবাই? সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য।